News Barak Darpan Studio.
নমস্কার, নিউজ বরাক দর্পণ স্টুডিও থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আবার চলে আসছি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। রাজ্য সরকার 1 লক্ষ নিয়োগের সীমা অতিক্রম করে বর্তমানে রেকর্ড সংখ্যক নিয়োগের দিকে এগিয়ে চলছে। আজ গৌহাটির সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে এক গম্ভীর অনুষ্ঠানের মাধ্যমে অসম প্রত্যক্ষ নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ 6347 জন তৃতীয় শ্রেণীর প্রার্থীকে পুনরায় আনুষ্ঠানিকভাবে নিয়োগপত্র প্রদান করা হবে। শুধু তৃতীয় শ্রেণীর ক্ষেত্রেই নয়, আগামী 12 জানুয়ারি গুয়াহাটি মেডিকেল কলেজের প্রেক্ষাগৃহে আরও একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে এডিআরআই পরীক্ষায় উত্তীর্ণ চা জনগোষ্ঠীর 292 জন প্রার্থীকে নিয়োগপত্র বিতরণ করা হবে। উল্লেখযোগ্য যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হলে রাজ্যে নতুন করে সরকারি চাকরি পাওয়া মোট প্রার্থীর সংখ্যা বেড়ে 1,56,677 জনে পৌঁছবে। শুক্রবার গুয়াহাটির খানাপাড়ায় নবনির্মিত জ্যোতিবিষ্ণু আন্তর্জাতিক কলা মন্দিরে চতুর্থ শ্রেণীর 4374 জন প্রার্থীর মধ্যে নিয়োগপত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নবনিযুক্ত কর্মীদের অভিনন্দন জানান। জাতীয় এলিট বক্সিং চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে উত্তরপ্রদেশের ইমরাজ খানকে 5-0 ব্যবধানে পরাস্ত করে ফাইনালে উঠলেন অসমের গর্ব লাভলিনা বরগোহাঁই। এই জয়ের সঙ্গে সঙ্গে তিনি স্বর্ণপদকে লড়াই নিশ্চিত করেছেন। অন্যদিকে সেমিফাইনালে পরাজিত হলেও অঙ্কুশিতা বড় ও গীতিমণি গগৈ ব্রোঞ্জ পদক জিতে রাজ্যের গৌরব বাড়িয়েছেন। এখন সকলের নজর লাভলিনার ফাইনালের লড়াইয়ের দিকে। বড়ো সাহিত্য সভার সভাপতি ডক্টর সুরত নার্জারি চিরাং জেলার বিজনীর অন্তর্গত বড়লাউগাঁওয়ের অধীনস্থ থ্র্যাংফাক্রি ময়দানে অনুষ্ঠিত বড়ো সাহিত্য সভার 65তম অধিবেশনের দ্বিতীয় দিনের কর্মসূচি অনুযায়ী বড়ো সাহিত্য সভার পতাকা উত্তোলন করেন। শহীদ তর্পণ করেন বড়ো সাহিত্য সভার সহসভাপতি চিতারাম বসুমতারি। স্মৃতিতে তর্পণ করেন সহসভাপতি প্রশান্ত বড়ো। অনুষ্ঠানে 1 মিনিটের নীরবতা পালন করে শোকসভা অনুষ্ঠিত হয়। আজ সন্ধ্যা 7টা 30 মিনিটে অনুষ্ঠিতব্য প্রতিনিধি সভায় আগামী 3 বছরের জন্য বিষয়ববীয়াদের নির্বাচন করা হবে। যেহেতু সভাপতি পদের একাধিক দাবিদার রয়েছেন, তাই ভোট গ্রহণের মাধ্যমে নির্বাচন হওয়ার সম্ভাবনাই বেশি। ইরানের সরকার বিরোধী গণ আন্দোলন ভয়াবহ রূপ নিয়েছে।
গত মাস থেকে চলা বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত 62 জনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ায় সরকার ইন্টারনেট পরিষেবা ও টেলিফোন কল বন্ধ করেছে। ইরান সরকার সহিংসতার জন্য আমেরিকা ও ইসরায়েলকে দায়ী করেছে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে অভিযুক্ত করে বলেছেন, তিনি ইরানের নাগরিকদের উস্কানি দিচ্ছেন। আন্দোলনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন খামেনি। মুদ্রাস্ফীতি ও রিয়ালের মূল্যপতনের বিরুদ্ধে শুরু হওয়া এই আন্দোলন এখন দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। এর প্রভাব পড়েছে বিমান চলাচলেও। দুবাই ইরান রুটে একাধিক ফ্লাইট বাতিল করা হয়েছে। নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি উমর খালিদকে সমর্থন জানিয়ে চিঠি লেখায় ভারত সরকার অসন্তুষ্ট। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণবীর জয়সওয়াল কড়া ভাষায় বলেন, অন্য দেশের বিচার ব্যবস্থার প্রতি জনপ্রতিনিধিদের শ্রদ্ধাশীল হওয়া উচিত। ব্যক্তিগত পক্ষপাত প্রকাশ করা দায়িত্বশীল পদে থাকা ব্যক্তিদের শোভা পায় না। মামদানির চিঠি প্রকাশ্যে আসার পরই শুরু হয় বিতর্কের। উমর খালিদ 2020 সালের দিল্লি হিংসা মামলায় এখনো জেলে বন্দী আছেন। অযোধ্যা প্রশাসনের রাম মন্দির ঘিরে বড় সিদ্ধান্ত নিয়েছে। মন্দিরের 15 কিলোমিটার ব্যাসার্ধে আর ডেলিভারি করা যাবে না মদ ও আমিষ খাবার। অনলাইন সংস্থার মাধ্যমেও বন্ধ হচ্ছে এই পরিষেবা। অযোধ্যা প্রশাসনের নির্দেশ না মানলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তারের পর চাঞ্চল্য বিশ্বজুড়ে। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কির দাবি, মাদুরোর মতো পুতিনকেও বন্দী করতে পারে আমেরিকা। তবে সেই দাবি খারিজ করলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বললেন, পুতিনকে গ্রেপ্তারের কোনো পরিকল্পনা নেই আমেরিকার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ হোক, এই আশাই প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। গাজায় যুদ্ধবিরতির মধ্যেই নতুন পদক্ষেপ ইসরায়েলের। পূর্ব জেরুজালেমে নতুন ইহুদি বসতি গড়তে 45 দিনের নোটিশ জারি হয়েছে। গ্রেটার জেরুজালেম পরিকল্পনায় ওয়েস্ট ব্যাংক দুভাগে বিভক্ত হওয়ার আশঙ্কা। স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্রের ভবিষ্যৎ আরো অনিশ্চিত। এই সিদ্ধান্তের বিরুদ্ধে সরব প্যালেস্টাইন সরকার। বিশেষজ্ঞদের মতে, পশ্চিম এশিয়ায় সংঘাত আরো বাড়তে পারে। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি।
News Barak Darpan Studio.